তোমার আমার প্রেমগাঁথা লেখিকা উন্মেনিয়া উর্জয়মী পর্ব তেরো। একটা সুন্দর বিকেল যেন গল্পের পাতায় আঁকা এক শান্ত মুহূর্ত। সূর্যটা তখন একটু নিচে নেমে এসেছে, তার সোনালি আলো ছড়িয়ে পড়েছে চারদিকে। আকাশের এক প্রান্তে রং মিশে গেছে কমলা, গোলাপি আর হালকা নীলের দারুণ এক মেলবন্ধন। বাতাসে আছে নরম উষ্ণতা, যেন দিনের ক্লান্তি ধীরে ধীরে গলে যাচ্ছে প্রশান্তির পরশে। সাফার দৃষ্টি নিচের দিকে এক অপূর্ব দৃশ্য দেখছে। হৃদয়ের আম্মু আজকে সকালে চলে এসেছেন তাদের বাড়িতে। মিসেস ফাতেমা আর নূর শেখ গল্প করছেন। মুখে বয়সের ছাপ এখন অনেকটা এসেছে। সাফা তাদের শেষবার দেখে যখন তার বয়স দশ ছিল। হঠাৎ মনে ভয় লাগা কাজ করে সাফার। তারা যে জানে না হৃদয় সাফাকে বিয়ে করেছে। সাফার কাছে এটা চুক্তির বিয়ে হলেও সমাজের কাছে যে তারা একটি পবিত্র বন্ধনে আবদ্ধ। কি হবে এখন? তীব্র কণ্ঠে সাফার কানের কাছে কারো গরম নিঃশ্বাস পড়ছে এবং সে বলে ওঠে। তার আগেই সাফা চোখ বন্ধ করে নেয়। কিছু হবে না বেশি কিছু, আম্মুজান আর আব্বাজান বিয়ে দিবে আমাদের আবারও। সাফা চোখ খুলে হৃদয়ের চোখে চোখ রেখে বলে, হৃদয় ভাইয়া কাছে আসবেন না কিন্তু। ভেবে বলছিস তো? আমার দূরত্ব সহ্য করতে পারবি তো ফুল? আ আমি ভা পা কাঁপে কেন তোর? গলা কাঁপে কেন এখন? আমার ভয় করছে। কেন ফুল, আমি আছি তো। আপনি কি সবসময় থাকবেন হৃদয় ভাইয়া? বলে দেখ একবার। ভাইয়া, আপনি এভাবে দেখছেন কেন? আপনার চোখে কি হয়েছে? আপনি কি অসুস্থ? বড় হবি কখন? এই দেখুন আমি পাঁচ ফুট কত লম্বা, আমি এর চেয়ে বড় হওয়া যে অসম্ভব। এতটা অবশ না হলেও পারতি। খপ করে সাফার হাতটা নিজের হাতে টেনে নেয় হৃদয়। মুহূর্তের মধ্যেই সাফার নিঃশ্বাস আটকে যায়। বুকের ভেতরটা কেমন যেন ধুকপুক করে ওঠে। হৃদয়ের আঙুলের ছোঁয়ায় তার মুঠো জমে ওঠে কাঁপুনি। হৃদয় চুপচাপ হাতটা এপাশ ওপাশ ঘুরিয়ে দেখে সাদা চামড়ার উপর হালকা লালচে দাগ ছড়িয়ে আছে। কণ্ঠটা নরম হয়ে আসে, চোখে মায়া। চল। সাফা থেমে যায় এক মুহূর্ত, চোখে হালকা বিস্ময়, ঠোঁটে কাঁপা প্রশ্ন। হাতটা? হৃদয় এক পলক তাকিয়ে থাকে তার দিকে, তারপর হালকা হাসে, ঠোঁটের কোণে একরাশ নরম ধীরতা। না, ছাড়ব না, ধরেছি যাতে আর কখনো ছাড়তে না হয়। মাথা নিচু করে নিঃশব্দে দাঁড়িয়ে আছে সাফা। তার চোখে জমে থাকা অগণিত কথা যেন গলায় আটকে গেছে। সাফা এখানে কেন হৃদয়? একা বাড়িতেও কি কাল রাতও তোমার সাথে এক বাড়িতে থেকেছে? আমার বউ থাকতেই পারে। কি? হৃদয় কি বলছো এসব? এই হৃদয়ের আব্বু, তোমার ছেলে এসব কি বলছে? বউ? কিসের বউ? সাফাকে আমি বিয়ে করেছি, সে এখন হিয়ান চৌধুরী হৃদয়ের একমাত্র অর্ধাঙ্গিনী। হৃদয়ের কণ্ঠে তীব্রতা। হৃদয়, তুই আমার একমাত্র ছেলে, তাই আমি যা করব তা তোমাদের মেনে নেওয়া উচিত। নাটক সিনেমার মতো নাটক করা উচিত না। সাফা এই বাড়িতে থাকলে নূর সাহেব বলে দেন আপনার ছেলেকে আমি এই বাড়িতে রাখবো না। মুচকি হাসে সাফার হাতটা শক্ত করে ধরে বলে জেদি কণ্ঠে, আমার বউটাকে আপন করে নিন, নয়তো কিন্তু সন্তান হারাবেন আম্মুজান। সাফার মনটা আনন্দে ভরে উঠেছে আজ। ফাতেমা অবশেষে তাকে নিজের মনের মতো করে গ্রহণ করে নিয়েছেন। যেন এক ভার নেমে গেছে বুক থেকে। সাফার বিয়ে যত তাড়াতাড়ি হয়নি তত তাড়াতাড়ি জেনে যাচ্ছে সবাই তার বিয়ের কথাটা। এদিকে চারপাশের মানুষজনও ধীরে ধীরে জেনে যাচ্ছে খবরটা। ফাতেমা নিজেই সবাইকে বলে বেড়াচ্ছেন, আমার ছেলের বিয়ে হয়ে গেছে। খবরটা শুনে আত্মীয় স্বজনেরাও আর বসে থাকতে পারেনি। যাদের সঙ্গে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক তারা সবাই সন্ধ্যা নামার আগেই চলে এসেছে বাড়িতে। রাত আটটার সময় সাফা রান্নাঘরে ব্যস্ত, খুশিতে মুখটা উজ্জ্বল, সবার জন্য নাস্তা প্রস্তুত করছে যত্ন করে। কিন্তু হঠাৎই এক মহিলা কণ্ঠ ভেসে আসে পেছন দিক থেকে, একটা চেনা অথচ অচেনা সুরে ভরা কণ্ঠ। সাফার হাত থেমে যায় মাঝপথে। মেয়েটা তো ছোটবেলা। বাকি কথা বলতে দিল না ফাতেমা। আরে রিমু, এমন কিছু না, সারা গ্রামের মানুষ জানতো। ওটা মিথ্যে, সত্যি ছিল না। ওর সঙ্গে সেদিন কিছুই হয়নি। মিথ্যে কেন বলছো ফাতেমা? তুমি নিজেই তো বলেছিলে। তীব্র কণ্ঠে কেঁপে উঠল সাফা। আমার বউয়ের সম্পর্কে নোংরা কথা আমি সহ্য করব না। সে বয়সে আমার মায়ের সমবয়সী হোক, রাস্তার কুকুরকে তার শরীরের মাংস খাওয়াবো আমি। সকালের নরম রোদ মাঠে ছড়িয়ে পড়েছে। হালকা কুয়াশার মধ্যে ছেলেরা ঘাসের উপর দৌড়াচ্ছে, পায়ের নিচে বল লাফাচ্ছে, বাতাসে ভেজা ঘাসের গন্ধ আর পাখির ডাক মিলে খেলার আনন্দ আরও উজ্জ্বল করছে। গোল হলে চিৎকার আর হাসিতে সকালটা প্রাণবন্ত হয়ে উঠছে। সাফা ঘুম ঘুম চোখে বলে, আর একটু ঘুমাতে দাও ভাইয়া। এই মেয়ে ওঠ, তোকে কি বিয়ে করেছি সারাদিন বিছানায় ফেলে রাখার জন্য? ওঠ, স্কুলে যেতে হবে, সামনে পরীক্ষা। আজকে ক্লাস হবে না, অনুষ্ঠান হচ্ছে। অনুষ্ঠান বলতে নাচ গান হবে। পাশে রাখা গ্লাসের পানিগুলো হৃদয় সাফার মুখে ঢেলে দেয় আর বলে, বাহানা নয় সাফা। সাফা চমকে উঠে বসে আর বলল, হৃদয় ভাইয়া, দশ মিনিট সময় দিলাম, রেডি হবি তার মধ্যে যদি হতে না পারিস সাফা আমি এসে করে দিব। সাফা চারিদিকে আর তাকালো না, এক দৌড়ে ওয়াশরুমে চলে গেল। আয়নার সামনে বসে মাথায় বিনি করতে করতে সাফা বিড়বিড় করে বলল, আমি গিয়ে কি করব? কোনো কিছুতে অংশগ্রহণ করতে পারলাম না। ইস, মিতুর মতো আমিও যদি নাচ গান পারতাম। আমার কত ইচ্ছে ছিল, কিন্তু আম্মু যে আমার শখগুলো মূল্য দিল না। আমি যদি একটু নাচ পারতাম, কিন্তু এখন তো আর সম্ভব না। ইচ্ছাটা হয়তো অপূর্ণ থেকে যাবে। থাক সাফা, মন খারাপ করিস না, জীবনে কিছু আফসোস থাকতে হয়। এই শখটা পূরণ করতে না পারাটাই আমার আফসোসও। শীতল কণ্ঠে, আর কয় মিনিট লাগবে সাফা? এক মিনিট তিরিশ সেকেন্ড শেষ। ভাইয়া।
সাফা যেন বিশ্বাস করতে পারছে না তার সঙ্গে এসব কী হচ্ছে। হৃদয় ভাইয়া তার শখের কথা জানল কীভাবে? সে কি স্বপ্ন দেখছে? হৃদয় ভাইয়া ধীরে হেসে বলল, নাচ গান শিখবি ঠিক কথা, তবে পড়াশোনার দিকে মন দিবি, ক্ষতি যেন না হয়। সাফা হাসি মুখে বলল, হবে না হৃদয় ভাইয়া। গ্রামের সবচেয়ে বড় নৃত্যশিল্পী সাফাকে নাচ শেখাবেন এটা ভাবতেই সাফার বিশ্বাস হচ্ছে না। এত কিছুই চলেছে, সাফার যেন বিশ্বাস হচ্ছে না। আর নাচ গান সম্পর্কে তার জানার আগ্রহ ক্রমশ বাড়ছে। গ্রামের এই নৃত্যশিল্পী বর্তমানে কাউকে নাচ শেখান না, কিন্তু বিশেষ কারণে সাফাকে নাচ ও গান দুই শেখাবেন। সাফার মনে এক অদ্ভুত উত্তেজনার ভয়ের সাথে খুশি, অবিশ্বাসের সঙ্গে প্রত্যাশা। মনে হচ্ছে যেন সব স্বপ্ন এক এক করে বাস্তব হয়ে উঠছে তার। সাফা নাচছে, পা ভরে ঘুঙুরের ঝংকার, মুখে হাসির মায়া। হৃদয় নিঃশব্দে তাকিয়ে আছে তার দিকে। কিন্তু কে বলবে এই মানুষটা নাচ আর গান শব্দগুলোকেই কতটা ঘৃণা করত, অথচ আজ সেই মানুষটাই শুধু সাফার জন্য, তার প্রিয় মানুষটার স্বপ্ন পূরণের জন্য প্রথমবারের মতো ঘুঙুর হাতে নিয়েছে। পায়েল সেন খুব অবাক হন। গ্রামের ছেলে হিসেবে ছোটবেলা থেকেই তিনি হৃদয়কে চিনেন এবং জানে নাচ শব্দকে পছন্দ করতেন না হৃদয়। সেই ছেলেটাই আজ বলেছে, সে ছেলেটা আজ তার কাছে গিয়ে বউকে নাচ শেখাবে। কথাটা বলে তিনি বিশ্বাসই করতে পারেন না।